এই দিদি বুটটা দিয়েন এই ভাবি বুটটা দিয়েন সিঙ্গারা পার্টি সিঙ্গারা পার্টি পুলিশ আয়োগ সানা বাহিনী আয়োগ ডরাইতাম না আম করে রাজপথ থেকে পুলিশ আইতাছে একবার না বইরা দিয়াম ফুলই সঠিক কিরমি সারা রাজনীতি ওর আগ গান না আইনে তো কথা ওইটাই ঠিক নাই ওটা কিরমি হইবো কর্মী হইবো আরে থাম বেশি কথা কইতা তোর দরঞ্জন বয়স আছিন কি পর্যন্ত মাদকা পাইছি জানাস পিট না খাইতে খাইতে আজকে নেতা হইছি খালি তো পিট না গাইছিন না দেনো হালাইছে ফড়াইল লৈতাইল কোই উগলা তো কই না নেতা পরে বেউন যায় না আমরা জন ছাত্ররা দিছি ইটারে একটা মারা করলে 10 টাকালাই দিছি আর হন তারা ঘুরস সেবেনা ভাসিংগারের লাগিয়া ভাই একটা লুগ আইছে আইনের দলে ভর্তি হইব দেই তো কারে লইছস এই তুমি যে দলে ভর্তি হইবা তোমার কি কিচ্ছু কথা আছে সাহস কতটা

এই ভাবি বুটা দিয়েন সিঙ্গারা পার্টি সিঙ্গারা পার্টি আরে এই যে আরে ভাই মাইকে মাইশা লানি বইরে আরতাসুল আর কোন দিদি দিদি আরতাসুল তো কেউ নাই এই চুপ কর এই ভাবে বললে ভাবিদের ভুট পাওয়া যায় চল আরে ভাই ভালোই আড়ুন ওই রে আটলে মাইশা খারাপ কইবো ওই যে আবার শুরু করতে ভালোই আড়ুন আরে অভ্যাস হয়ে গেছে গা কত ভাই গেছ ওর গা কিন্তু বয়ে থাকলেই তো না ভাই যদি একটা খারাপির কথা ক তুই দশটা খারাপই করবি আরে খারাপ কাজের তো আমি উস্তাদ কি কি খারাপ কাজ করু লাগবো তুই খালি কয়ে দে তারপরে দেখ শুনোই ফুটপাতে দুইশো দোকান আছে একশো এরা তুললে বিশ হাজার পনেরো হাজার বাইরে দিয়া পাঁচ হাজার তোর আমার এই পাঁচ হাজার বুঝতো না রে আর বেশি নিউ লাগবো হুই যা পাঁচ হাজার টাকা দিয়া মাল কিনলে এক বছর খাই পাইবি হ্যাঁ সব নাশ দোহানের গুলো বাতিল করে দিয়েছে আরে দোহানের না দলের ওইটাই শেষ করি রাজুতি আয় ওই সাহাবাগ গেরাও গো ভাই ও বলে এই মুহূর্তে আপনাদের সামনে বয়ান পেশ করিবেন আমাদের লিটার সংগ্রামী উপস্থিতি এই সিঙ্গারা পার্টির ইতিহাস এটা একদিন দুই দিনে হয় নাই দীর্ঘদিন রাজপথে কিলগুতা লাত্তি খাইয়া খাইয়া এই দল আজকে আমরা বিশ্বের মধ্যে এক নম্বর দল এই দলের ট্রেড লাইসে বাতিল করে দিব এটা কোনোভাবে মানতাম না আন্দোলন হইব মিছিল হইব আবার যুদ্ধ হইব বুকের তাজা রক্ত রাস্তার মধ্যে দিয়া দিয়াম তবু আঙ্গুর সিংহারা পার্টি দলকে আমরা রক্ষা করবাম কথা কন ঠিক কিনা আরে ভাই আমি থাকতে তুই চিন্তা করুন কে রাজতে আন্দোলন হইবো সাহাবাগ ঘিরাও করে আরবাম কি বলবো দুঃখের কথা বলতে গেলে হৃদয়ে লাগে ব্যথা এমন কোন মায়ের পুত জন্ম লইছে না আমগর ওই সিঙ্গারা পার্টির ট্রেড লাইসেন্স বন্ধ কইরা দিব আরে ভাই কি আর ট্রেড লাইসেন্স ট্রেড লাইসেন্স তো দহনেরো এটা দলের গেছে গা আই চুপ কর আরে কি আর বেকন মারা কথা কইতা শুন বীর পুরুষের মতো কথা কই বীর পুরুষের মতো বলতে চাই এই 18 কোটি জনতার বাংলাদেশে 25 কোটি জনতার ভালোবাসা নিয়ে এই সিঙ্গারা পার্টি তিলে তিলে তর গতিতে রকেটের গতিতে আগায়া যাচ্ছে এই জনগণের কাজ করতে করতে একবার না দুইবার না তিন তিনবার আমার জীবনটা আমি দিয়ে হারছি আর জীবন কেমনে দিলাই জীবন দিলাই নে বাচ্চারা কেমনে মরতে মরতে বাচ্চা আইছি দীর্ঘদিন লাঠি খাইছি গুতা খাইছি পুলিশে লাঠতে আছে জনগনে দেনে হালায় মারছে এই সিঙ্গারা পার্টি একদিনে হয় নাই এই সিঙ্গারা পার্টির অস্তিত্ব লড়াইর লক্ষ্যে দীর্ঘদিন হোক আজ হোক কাল হোক পুলিশ আয়োগ হোক সেনা বাহিনী না আম গরে রাষ্ট্রপক্ষিয়া পুলিশ আইলো আইলো আমাদেরকে থামায় রাখা যাইত না आई लो सर मीना सर सर मारो नहीं सर